নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, WBP KP exam হবে কবে হবে সেই নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। এবং তোমরা প্রত্যেকে জানো আজকে PRB deputation ছিল, যেটা গত ভিডিওতে আমি বলেই দিয়েছি, একটু হিন্টস দিয়ে দিয়েছিলাম। আজকে PRB deputation ছিল, সেই PRB ডেপুটেশনের ফলে কি তথ্য উঠে এলো সমস্ত তথ্য আজকে আলোচনা করব। এবং হাইকোর্টের নির্দেশে কলকাতায় রাজ্যকে পুলিশ নিয়োগ করতে বলার কথা বলা হয়েছে, সেই নিয়েও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট এবং তোমাদের জন্য ফাইনাল একটা খুশির খবর। সেই খুশির খবরটা কি সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও লেকছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন না যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হলে লিখে দেয় ডেসক্রিপশন টু জয়েন নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our group, Telegram group, link the description, অবশ্যই চেক আউট করে নিও। দেখতে পাচ্ছ এখন আমি আছি WBP official ওয়েবসাইটে, কারণ এখন প্রত্যেকে জানো পুলিশ রিক্রুটমেন্ট কি কলকাতা পুলিশ কি WBP, সমস্ত রিক্রুটমেন্ট WBP বোর্ডই করছে। সুতরাং এই অফিসিয়াল ওয়েবসাইটে যে কোনো রকমের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। অ্যাজ সাচ WBP KP related কোনো এক্সামের ডেট রিলেটেড কোনো আপডেট নেই। তাই স্টিল now তোমাদের জানো যে ওবিসি কেসের জন্য পুরো প্রসিডিওর কিন্তু স্টপ হয়ে গেছে এবং রাজ্যে ওবিসি কেস নিয়ে যে যেরকম তোলপাড় চলেছে, পুরো এক্সাম যেভাবে বন্ধ মুখে চলেছে, বাড়িতে বসে না থেকে যখন আন্দোলনের ডেট ঠিক হবে প্লিজ দয়া করে বলছি সবাই এসো, তাহলে কিন্তু আরও বৃহত্তর আন্দোলন শুরু হবে। সেটা হতে পারে যে আপনাকে ভাবছে WBP তো আমরা কেন পিএসসিতে যাব, তো এইভাবে যদি বাইফিরিকেট করতে থাকো জীবনে কিছু, এই মেন্টালিটি যদি জীবনে কিছু হবে না। যখন তোমাদের পিএসসি আন্দোলন হবে অবশ্যই আসতে হবে, যখন তোমাদের WBP আন্দোলন হবে অবশ্যই আসতে হবে। তো চলো সরাসরি আজকে আমি যে কথাটা বলবো, আজকে মানে PRB যে ডেপুটেশন ছিল সেই PRB ডেপুটেশনের কিছু তথ্য আমি তোমাদের সাথে তুলে ধরবো। দেখো আমাদের একদল স্টুডেন্ট আজকে PRB deputation জমা দিতে গিয়েছিল এবং সেখানে ডেপুটেশন জমা দেয়। সেই ডেপুটেশনের কপিটা আমি রাত্রের ভিডিও তোমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিচ্ছি, তোমরা ওখান থেকে পড়ে নিও। এবং মানে যে ডেপুটেশন কপিটা, সেই ডেপুটেশন কপিটা আমি একটা শর্ট ভিডিও আমি আপলোড করছি কিছুক্ষণের মধ্যে, তোমরা কিন্তু দেখে নিও। তো যেটা আপডেট পেয়েছি মোটামুটি সেটা হলো যে তোমাদের পুজোর আগে, মানে পুজোর আগেই তোমাদের নাকি এক্সাম হচ্ছে, এমন তো কিন্তু আপডেট পেয়েছি। এটা আমি অফিসিয়ালভাবে ভেরিফাই করিনি বা অফিসিয়ালভাবে কোনো কিছু তথ্য নয়, তবে ডেপুটেশনে যেটা আমি আপডেট পেলাম, কিছুজন বন্ধু আমায় যেটা জানালো সেটা হলো আমাদেরই অ্যাসপিরেন্ট আর কি, যে পুজোর আগেই তোমাদের কিন্তু এক্সাম হতে চলেছে। সুতরাং একটা ভালো খবর, পুজোর আগে যদি হয় তাহলে 2026-এ যে ভোট রয়েছে তার আগে কিন্তু রিক্রুটমেন্ট হয়ে যাবে। মানে যে কথা তুমি তোমার বাবা মাকে দিয়েছিলে, তোমার গার্লফ্রেন্ডকে দিয়েছিলে, তোমার প্রিয় মানুষকে দিয়েছিলে, সেই কথা এবার ফেরাতে অবশ্যই নিজেকে প্রিপেয়ার করো, প্রিপারেশান নিতে থাকো, কারণ উইদাউট প্রিপারেশান কিছুই করতে পারবে না। প্রিপারেশান তোমার একটা সিট দরকার, সেভাবে কিন্তু প্রস্তুতি নাও। এবং আমি তোমাদের বলছি যেহেতু WBP এবার থেকে একটা এক্সাম হয়ে গেছে, এর রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু অত্যন্ত ফাস্ট হবে। এবং গতকাল দেখলে যে হাইকোর্টের নির্দেশে পুলিশ নিয়োগ করার কথা কিন্তু বারবারই বলা হয়েছে। গতকাল তোমরা যদি জানো যে গতকাল কিন্তু হাইকোর্ট বলেছিল যে রাজ্যে কেন পুলিশ নেই, পুলিশ অত্যন্ত তাড়াতাড়ি নিয়োগ করতে হবে। সেই নিয়ে কিন্তু একটা পেপার কাটিংও আজকে প্রকাশিত হয়েছে, যেটার ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি। তো ডেপুটেশনের মূল লক্ষ্য বা উদ্দেশ্য হলো পুজোর আগে এক্সাম হচ্ছে 2026-এ ভোটের আগে, তাহলে নিশ্চিত নিয়োগ হবে, ঠিক আছে। ওবিসি কেসটার জন্য পুরোপুরি রিক্রুটমেন্ট স্টপ আছে, ওবিসি কেস মিটে গেলে প্রসিডিওর এত জলদি হবে যেটা তোমরা ধারণা করতে পারবে না, ঠিক আছে। তো চলো কলকাতা হাইকোর্ট কি বলেছে রাজ্যকে সেটা একবার দেখে নেবো। বলেছে বলতে এই ব্যাপারটা যেটা বলেছে রাজ্যকে পর্যাপ্ত পুলিশ নিয়োগের নির্দেশ কলকাতা হাইকোর্টের, মানে যেটা ভিডিও আমি গতবার বললাম, ঠিক আছে। এবার রাজ্য মানে পুলিশ নিয়োগ করতে বাধ্য, যেহেতু পর্যাপ্ত পুলিশ কর্মী নেই, তাহলে এবার নিয়োগ করতে বলা হচ্ছে বারবার হাইকোর্টকে। সুতরাং এই দেখো, এই বারবারই একটা কথা বলা হয়েছে যে নিয়োগ করতে হবে। এবার রাজ্যকে মামলা শুনানিতে নতুন রেটের মোতায়েন করা হয়েছে, পুলিশ নিয়োগের নতুন পরামর্শ দিল হাইকোর্ট। মেন মুদ্রা হচ্ছে যদি পুজোর আগে এক্সাম হয়, ডেপুটেশন যেটা বারবার বলা হচ্ছে, তাহলে কিন্তু তোমাদের 26-এ রিক্রুটমেন্ট হবে। এইটা পেপার কাটিংটা টেলিগ্রাম চ্যানেল দিয়েছি, যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাকি তোমাদের কি মতামত কমেন্টে জানিও, চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করা। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।